বলছে বলো কিবা বার্তা, কি আশ্চর্য পদ বলি কারে, আর কোন জন সুখ হয় বিশ্ব চরাচরে। কিবা বার্তা, বলো বার্তা কি? বার্তা মানে কি মা? বার্তা মানে সংবাদ। যুধিষ্ঠির বলছে আমার সংবাদ অর্থাৎ আমার বার্তা শুনতে চাইছেন? আমার সংবাদ খুব খারাপ। কেন জানেন? যে কারণে আমার পৃথিবীতে আসা সেটি হলো নৈরাশা। আমি বেসেছি এ জগতের ভালোবাসা, আমার হৃদয়ে জাগলো না একটু কৃষ্ণ ভালোবাসা। যে কারণে পৃথিবীতে আসা সেটাই নৈরাশা হয়ে গেল। কেন? যে কাজটা আমরা করার জন্য এসেছি, যে চোখে তোমার রূপমাধুর্য দেখার জন্য এসেছি, সেই চোখে কত টিভি সিরিয়াল ফেসবুক দেখে গেলাম, ওই চোখে কোনোদিন একটু তোমার রূপমাধুর্য দেখলাম না। যে নাক পেয়েছি তুলসীর ঘ্রাণ নেওয়ার জন্য, সেই নাকে কত মাছ মাংসের ঘ্রাণ নিলাম, তুলসীর ঘ্রাণ নেওয়া হলো না। যে কান পেয়েছি হরিনাম শ্রবণ করার জন্য, সে নাকে কত বাজে, কানে কত বাজে কথা শুনলাম, হরিনাম শ্রবণ করা হলো না। যে বদন দিয়েছিলে হরি ভজন করার জন্য, সেই বদনে কত বাজে কথা বললাম, কত মাছ মাংস চুল্লু গাঁজা মদ খেলাম, কত গালাগালি দিলাম, ছোট বড় কথা বললাম গুরুজনদেরকে, ওই মুখে কোনোদিন আমি একটু হরি কথা বললাম না। যে হাত পেয়েছি তোমাকে আরতি করার জন্য, বৈষ্ণবের চরণ ধুলে নেওয়ার জন্য, সেই হাতে মদের গ্লাস ধরলাম, মাংসের ঠ্যাং ধরলাম, মায়ের চুলের মুঠি ধরলাম, ওই মাথায় ওই হাতে কোনোদিন তোমার আরতি করলাম না। যে পা দিয়েছিলে তোমার মন্দিরে যাওয়ার জন্য, সেই পায়ে কত বাজে জায়গায় গেলাম, ওই পায়ে কোনোদিনও মন্দিরে যাওয়া হলো না। যে মাথা দিয়েছিল বৈষ্ণবের চরণে নত করার জন্য, সেই মাথায় কত ফুটবল খেললাম, ভলিবল খেললাম, কত কুড় বুদ্ধি জাগালাম, কিন্তু ওই মাথায় কোনোদিন আমি একটু বৈষ্ণবের চরণে নত করাইনি। অতএব যে কারণে আমার পৃথিবীতে আসা, সেটাই আমার নৈরাশা হয়ে গেল। বাহ যুধিষ্ঠির, এইবার বলো আশ্চর্য কি? যুধিষ্ঠির বলল আমার কাছে আশ্চর্য দুটো আছে। কেমন জানেন? আমার বাড়ির পাশে না একটা বাড়ি ছিল, সেই বাড়ির মালিক এত আরামপ্রিয় ব্যক্তি, তার কি না ছিল না, সবকিছু ছিল। পাঁচতলা বিল্ডিং বাড়ি, চারটে রাশিয়ান কুকুর, পাথরে ঠাসা বাড়িতে কি না নেই, ছজনা শুধু ছিল হাত পা টেপার জন্য। এত আরামপ্রিয় মানুষ, কিন্তু আশ্চর্য কি জানেন, সেই ব্যক্তি যখন মরে গেল, সম্বল হলো বাঁশের দোলা।
বাঁশের দোলায় চড়িয়ে, এত আরামপ্রিয় মানুষ, বাঁশের দোলায় চড়িয়ে গরুর দড়ি দিয়ে আষ্টপৃষ্ঠ করে বেঁধে চারজনা কাঁধে তুলে নিয়ে বলো হরি হরি বল বলতে বলতে শ্মশানে গিয়ে তার দেহটা পুরো ছারখার হয়ে গেল।
হরিবল
যে পুড়িয়েছিল মাথাটা ফাটছে না বলে বাঁশের বাড়ি মেরে মাথাটাকে ফাটিয়ে দিল। সে দেখলো যে এত আরামপ্রিয় মানুষ শ্মশানে সব শেষ। সে দেখে বাড়ি এসে তার ভাইয়ের মাথায় বাড়ি মারতে দ্বিধাবোধ করছে না, কেবল দুহাত জায়গার জন্য। এক আশ্চর্য। আর এক আশ্চর্য কি, একটা কলসি জল দিয়ে সাতখানা কলসি পূর্ণ হবে, কিন্তু সাতটা কলসি জল দিয়ে একখানা কলসি পূর্ণ হবে না। ধর্মরাজ বক বলে তত্ত্বটা কি? বলছে একটা আমার স্তনে দুগ্ধ সাতখানা বাচ্চা মানুষ হবে, কিন্তু সাতখানা বাচ্চার ইনকামে একটা মা ভাত পাবে না, এর মতো আশ্চর্য আর পৃথিবীতে হয় না।
হরিবল
বাহ! এবার বলো পদ বলি কাকে, পদ কাকে বলে? যুধিষ্ঠির পদ মানে মহাজনস্য গতস্য পন্থা। মহাজনা যে পথ অনুসরণ করে গেছে সেই পথ অনুসরণ করি না বলে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের ভোগ করতে হয়। কেন? মহাজনা বলছে আমাবস্যা পূর্ণিমা একাদশীতে মাছ মাংস পেঁয়াজ রসুন এসব খেও না। আর কি মানছি? আমাবস্যা পূর্ণিমা একাদশীতে মাছ মাংস গাঁজা মদ সব খেয়ে যাচ্ছি, আর ওই সময় সব খেলে ওই রক্তে রস হয়। ওই জন্যই দেখছেন না আজকাল অল্প বয়সে মাজা ব্যথা, হাঁটু ব্যথা, কীর্তন শুনতে সে সামনে এক হাত করে জায়গা রেখে দেয়, ঠ্যাঙের ভবিষ্যৎ,
হরিবল
পা ছড়িয়ে রেখে দেয়। ওই পা ছড়িয়ে দিয়ে, আর এটা জানি না কেন পা ছড়িয়ে দিয়ে এত গল্প, এই 3 ঘন্টা আমি কথা বলে যাই আর মায়ের 3 ঘন্টা গল্প করে কোথা থেকে এত গল্প পাই আমি নিজে ভেবে পাই না। বলছে আমাবস্যা পূর্ণিমা খেও না, কিন্তু সেটা আমরা মানি না। তাই সেই মহাজনের পদ মানি না বলে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেন? মহাজনরা বলছে, এই যে মহাজনের যে পদ, মহাজনরা বলছে বালিশে বসো না। কেন? অনেকে বলে পেছনে ফোড়া হবে। আসল কথা না কি, বালিশে বসো না, বসলে ফেটে তুলো বেরিয়ে যাবে। দুয়ারে বসো না, ঋণী হবে না। আসল কথা কি, আপ ডাউন করতে অসুবিধা হবে। এই যে সিঁদুর পরো, সিঁদুরটা কেন পড়তে হয় বলুন? আজকাল তো মায়েরা সিঁদুর পরে, তবে অ্যাঙ্গেল করে সিঁদুর পরে। অ্যাঙ্গেল বোঝেন? অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল, এই পাশে সিঁদুর পরে, তারপর আবার চুলটা চাপা দিয়ে দেয়। কেন বলুন তো? সিঁদুর যদি বা অল্প করে পরে, তারপর আবার চুল চাপা দিয়ে দেয় কেন বলুন? যাতে কেউ না বুঝতে পারে আমার খড়ির দাস জুটে গেছে।
সিঁদুরটা কেন পরতে হয়, সিঁদুরটা কার রক্ত থেকে তৈরি হচ্ছে সেটা পরের কথা। সিঁদুরটা পরতে হয় একটাই কারণে, আমার একজনা মালিক আছে, আমি 12 জনার নই, আমি একজনার, এর প্রমাণ সিঁদুর। আচ্ছা, লাল হলো কেন? সাদা হতে পারতো, হলুদ হতে পারতো, নীল হতে পারতো, কালো হতে পারতো, লাল হলো কেন? রেড সিগন্যাল, ওখানে গেলেই ধাক্কা খাবে, ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। এই মহাজনের পথ আমরা মানি না বলে এত দুঃখ কষ্ট। এইবারে বলো তো যুধিষ্ঠির, কোন জন সুখী হয় বিশ্ব চরাচরে? যুধিষ্ঠির বলল, যিনি ধনী নন, যিনি ঋণী নন, যিনি পরবাসী নন, পরের গৃহে থাকে না, তারা সুখী। আমরা তো সবাই পরবাস অর্থাৎ পরের গৃহে বাস করি। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা তো আমাদের নয়। দেখবেন কোন একজন ব্যক্তি যদি ভাড়াটে ঘরে বাস করে, সেই ঘরে কিন্তু একটা মেয়াদ থাকে। মেয়াদ যদি শেষ হয়ে যায়, মালিক যদি বলে ঘর ছেড়ে দাও, লিমিটের মধ্যে ঘর ছেড়ে দিতে হবে। এই যে দেহ ঘরটা, এটাও আমাদের নয়। কেন? যেমন দেখবেন মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন তৈরি হয়, তার গায়ে কিন্তু এক্সপায়ারি ডেট লিখে দেওয়া হয়। তেমনি আমরা যখন ভগবানের কারখানায় জন্মেছি, আমাদেরও কিন্তু চার আঙ্গুল কপালে লিখে দিয়েছে আমাদের এক্সপায়ারি ডেটটা কবে, আমাদের মৃত্যুটা কবে। তাই বলো না বৃদ্ধ বয়সে গিয়ে হরি ভজন করবো, রেডি হয়ে থাকো। ওই বুঝছি আমার ডাক এলো, ওই বুঝছি আমার ডাক এলো, ওই বুঝছি আমার ডাক এলো।
রাধে রাধে।
সবসময় রেডি হয়ে থাকো। কেন? এই দেখবেন আমাদের চোখ খারাপ হয়ে গেলে ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, পেটে পাথর পড়লে ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, কিন্তু চরিত্র অপারেশন করার ক্ষমতা কি কোনো ডাক্তারের আছে? বলুন, চরিত্র অপারেশন করতে পারে কোন ডাক্তার? কোন ডাক্তারের ক্ষমতা আছে চরিত্র অপারেশন করবে? বলুন, চরিত্র অপারেশন করতে পারে একমাত্র সাধু সমাজ, বৈষ্ণব সমাজ। লক্ষ হীরার মতো পতিতার চরিত্র অপারেশন করেছিল সাধু সমাজ, হরিদাস ঠাকুর। চপল গোপালের চরিত্র অপারেশন করেছিল সাধু সমাজ, শ্রীবাস পণ্ডিত। জগাই মাধাইয়ের চরিত্র অপারেশন করেছিল সাধু সমাজ, নিত্যানন্দ প্রভু। আর এই চরিত্রকে অপারেশন করার জন্য আমার স্বয়ং কৃষ্ণ গৌর হয়ে, ডাক্তার হয়ে নবদ্বীপের হসপিটালে এসেছে। কি নিয়ে? কোনো ইনজেকশন নিয়ে নয়, কোনো গরমের ইনজেকশন নিয়ে নয়, কোনো ঔষধ নয়, ট্যাবলেট নয়, বড়ি নয়, এনেছে নাকি? হরের নাম হরের নাম হরের নাম এই বাকে বলাম কল্যাণ আস্তব নাস্তব নাস্তব গতির নাথ হরিরাম করো।
হরি
তাই মহাজন পদখানা লিখেছে, গৌরাঙ্গ আমার সরল সুন্দর,
গৌরাঙ্গ আমার সরল সুন্দর, আমার সরল সুন্দর,
আমার সরল সুন্দর,
গৌরাঙ্গ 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 আমার সরল সুন্দর,
সাত্বিক ভাবেতে ভোর, সাত্বিক ভাবেতে ভোর,
গৌরাঙ্গ আমার সরল সুন্দর, গৌরাঙ্গ আমার সরল সুন্দর, সাথী ভাবেতে সাথী ভাবেতে
ভিতর খুঁজিলে জানিতে পারিবে ও বড় দারুণ চোর।
তোমার ভিতরে খুঁজিলে জানিতে পারিবে বড় দারুণ চোর।
সেই ব্রজের চোরা হলো গোরা,
আয় আমার বোঝে রে চোরা বলে রে গোরা,
গো ব্রজের চোরা হলো গোরা।
এ যে বোঝে রে চোরা বলে রে গোরা,
নবদ্বীপে দিল ধরা ব্রজের চোরা হলো গোরা।
এ যে নবরে দ্বীপের দোলের দোরা বোঝে রে চোরা বলে রে গোরা,
নবদ্বীপে দিল ধরা ব্রজের চোরা হলো গোরা।
এ নবরে দ্বীপের দিলের দোরা বোঝে চোরা রে গোরা, এ দ্বীপের লীলা ধরা,
একবার হরি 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 বলে তালে হরি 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 বলে।
এ নবরে দ্বীপে দোলের দোরা, নবরে দ্বীপে দিলে দোরা বোঝে রে চোরা বলে রে গোরা,
তাই অরুণ বরুণ আখি চারিপানে চায়, পূরব পরাণ মনে নর হরি গায়, নর হরি দাসে কহে এইবারে লীলা প্রকাশ হলো।
নরহরি রায় আরে নরহরি দাসে কয়ে এই বারে লীলা ও প্রকাশ ও
নর হরি
ঝাঁকি ঝাঁকি তিনি তাকি তা গড় তাকি তাকি তিনি তাকি তা গড় তা যাও তা যাও তিনি তাকি তা গড় তা যাও তিনি তাক ঝাঁকি ঝাঁকি তিনি তাকি তা গড় তাকি তাকি তিনি তাকি তা গড় তা যাও তা যাও তিনি তাকি তা গড় তা যাও তিনি
ও প্রকাশ
নরহরি
তাকি যা।
দাসে কয়ে এইবারে লীলা প্রকাশ হলো।
আরে আরে তে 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 ধে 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 তে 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 থো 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 ধৈনি ধৈনি ধৈ দা ধেন্দ্র দা দা ধেন্দ্র দা দা ধেন্দ্র দা।
দাসে কয়ে এইবারে লীলা ও প্রকাশ ও
নর হরি দাসে মনে
তট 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 ঘু ঘু রট রট ধাপট ধাপট তে মৃদঙ্গ বাজত দীর্ঘ দীর্ঘ চম চম দরে গেন্দরে গেন ঝাও দরে গেন্দরে গেন ঝাও দরে গেন তাকিটি ঝাউতি ঝাউ তেরে খিটি তেরে খিটি তাকিটি ঝাউতি ঝাউ তেরে খিটি তেরে খিটি ঝাউতি ঝাউতি ঝাউ তেরে খিটি তেরে খিটি তাক তাক তেটে তেটে খট তাক না তাক দ্গত দ্গত ধি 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 তট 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 ধৈন ধৈন ধৈ দাধিন তেরে গড় যাও দাধিন তেরে গড় যাও দাধিন তেরে গড়।
যাই রে লীলা
কে দেখিনি কে দেখিনি ধরে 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 খেটা কে যা ঘেনা দা ছা ধরে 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 খেটা দা ছা ধরে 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 খেটা কে যা ঘেনা।
যাই দারে কয়ে হে যাই রে লীলা ও বালাই যাই রে নরহরি
নর হরি
ধরে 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 খটাকি কিনা তাক তেরে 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 খটাকি কিনা তাক টি দিগি দা কিনা তাক তট তট ধাও তট তট ধাও তট ধাও তে টে ধা ধা তে টে ধা তে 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 ধা ধা তে টে ধা তে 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 ধা ধা তে টে কত টে কি তে টে খড় তাক গদা গনে ঝা আপ কত টে কি তে টে খড় তাক গদা গনে ঝা আপ কত টে কি তে টে খড় তাক গদা গনে।
যাই রে লীলা পালাই যাই রে নরহরি যাই রে লীলা পালাই যাই রে নরহরি দাসে কয়ে যাই রে লীলা যাই রে নরহরি দাসে কয়ে বালাই যাই রে নরহরি দাসে কয়ে যাই রে লীলা পালাই যাই রে নর
নর হরিদাসের মনে যাই রে লীলা বালাই যাই রে নর
হরি দাসে কয়ে যাই রে লীলা বালাই যাই রে নর
নর হরিদাসের মনে যাই রে লীলা বালা যাই রে
নর হরি দাসে কয়ে যাই রে লীলা বালাই যাই রে নর
হরিদাসে কহে যাই রে লীলা বালা যাই রে নর হরিদাসে কহে
নর হরি দাসে কয়ে যাই রে লীলা বালাই যাই রে নর
নর হরিদাসে কহে যাই রে লীলা বালা যাই রে নর হরি
নর হরি দাসে কয়ে যাই রে লীলা বালাই যাই রে নর
নর হরিদাসে কহে যাই রে লীলা বালা যাই রে নর হরিদাসে কহে যাই রে লীলা ও বালাই
যাই রে লীলা বালাই যাই রে আরে নর গরি দাসে
রে না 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 রে না না রে না রে তো রে তো তে নে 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 না এখানে
জয় রাধে,
মধুরা দপি মধুর শ্রী বৃন্দাবনে।
বৃন্দাবনের বলিহারি যাই, সাধু গুরু বসে নবের বলিহারি যাই, যাই রে যাই রে যাই রে লীলা, যাই রে লীলা রে বলিহারি যাই। শ্রীকৃষ্ণের যত খেলা সর্বোত্তম নরলীলা নরবটু হয় তাহার স্বরূপ উপবেশ বেরূপ যাবে নব কৈশ্বর নটবা শ্রীকৃষ্ণের মানব রূপের গণন নাই রে লীলা, যাই রে লীলা বলিহারি যায়, বলিহারি বলিহারি যায়।
জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। এতক্ষণ আমরা নবদ্বীপে ছিলাম, এবার প্রবেশ করবো বৃন্দাবন। বললো শচীন নন্দন গৌর হরে কি, নবদ্বীপ ধাম কি, শচী মাতা কি, ভক্তবৃন্দ কি, বাড়ির গৃহকর্তা কি, আপন আপন গুরু চরণ কি, জয় জয় নিতাই গৌর হরি বল।
জয় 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 হরি বল।
আমরা একটু ছোট্ট ভজন গাইতে গাইতে বৃন্দাবনে প্রবেশ করব। ওরে রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওই রাখালে রাজা বলে দে না, রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখালে রাজা বলে দে না, রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরিবল।
ভগবতী শ্রী যমুনা পূজার বই যায়, কেশি ঘাটার বংশীবট আছে শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনায় উজানে বয়ে যায়, কেশি গাদারে বংশী আছে যেমন।
আর ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বন আছে শ্যামরায়।
রাখালে রাজা, রাখালে রাজা বলে দে না, রাখালে রাজা বলে দে কোথায় বৃন্দাবন,
হরিবল। রাধে।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখালে রাজা বলে দে না, রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বলো রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধামে কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় জয় হরিবল।
পৌঁছে গেলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনে। জয় রাধে। আজ লীলাটি আমরা আস্বাদন করব। এই লীলাটির নাম হচ্ছে নিধুবনে রাধা কৃষ্ণের মিলন। এই রাধা কৃষ্ণের মিলন বা প্রেমটা কেমন? অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বুলতা হেম বল চম্পনব হেম। এ প্রেম নীলকে না হয় যদি হয় ইহার যোগ, তবে না হয় বিয়োগ, বিয়োগ হইলে কহু না আজিয়। বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা ঠাকুরানী নিবাস করেন কোথায়? বাদিনীর ঘরে। আচ্ছা মা বলুন তো, জটিলা কুটিলার ঘর কোনটা? দেহটা হচ্ছে জটিলা কুটিলার ঘর। এর মধ্যে জটিলা হচ্ছে কাম, কুটিলা হচ্ছে মায়া, অহংকার হচ্ছে আয়ান, আর দেহের মধ্যে বাস করে আমার ভক্তিরূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী।
রাধা ঠাকুরানী।
রাধা রানী আমার বাস করছে। আজ শ্রীরাম সুদামা দাম বসুদাম বটু মধুমঙ্গল প্রমুখ সখাকে নিয়ে আমার কৃষ্ণ গোষ্ঠ এসেছিল। গোষ্ঠে এসে এমন সময় আমার গোবিন্দ নিজের বাঁশিখানা দূরে ফেলে দিয়ে সুবল বদনপানে অনিমেষ লোচনে চেয়ে বসে আছে। সুবল বলল, কানাই তোর কি হয়েছে? তুই আমার পানে এমন অনিমেষ লোচনে চেয়ে বসে আছিস? তোর এমন মুখ দেখলে যে আমাদের ভালো লাগে না রে ভাই। কারণ তোকে যে আমরা এত ভালোবাসি, বনে ঘুরতে ঘুরতে যদি কোনো ফল পাই সেই ফল আগে আমরা খাই, পরে তোকে খাওয়াই। তখন সুবল বলেছিল, কৃষ্ণ বলেছিল, সুবলই আবার কেমন ভালোবাসা? জানি ভক্ত ভগবানকে দিয়ে খায়, তোর আগে খাস পরে আমাকে খাওয়াস, আবার কেমন ভালোবাসা? সুবল বলল, আমরা জানি কানাই, ওই দুষ্টু কংস তোকে মেরে ফেলার অনেক চেষ্টা করছে। যদি কোনো ফলে বিষ মাখিয়ে রেখে দেয়, ওই বিষযুক্ত ফল যদি আমরা তোকে খাওয়াই, আমরা যে কানাই হারা হয়ে যাবো রে ভাই। তাই সেই ফল আগে আমরা খাই, পরে তোকে খাওয়াই। তাই এই যে কৃষ্ণ প্রেমটা মা, সবাই আমার গোবিন্দকে ভালোবাসতে পারে না। কেন? এই গোবিন্দ নামে যে কাদা, যে ডুবেছে এই নামেতে সেই বুঝেছে। কেন? আজ আমি এই যে জেঠুর বাড়িতে এসেছি, যে জেঠু এই কীর্তনটা দিচ্ছে, কি দরকার ছিল তাদের এত টাকা খরচা করে এই হরিনাম দেওয়ার? কি দরকার ছিল তাদের? তারা বুঝতে পেরেছে হরিনাম ছাড়া গতি নেই।
তাই তিনি এই এত টাকা খরচা করে হরি নাম দিচ্ছে। সবার পয়সা গোবিন্দ সেবায় লাগে না গো মা। একই গাছের ফুল, কোনোটা মালা হয়ে মরার গলায় গিয়ে শ্মশানে গিয়ে পুরো ছাই হয়ে যায়, কোনোটা বরবধূর গলায় যায়, কোনোটা ঝরে পড়ে যায়, আবার কোনোটা মালা হয়ে আবার রাধা গোবিন্দের গলায় গিয়ে দোলে। একই পালবাসনা ঘট, কোনো ঘটে মদ রাখা হয়, কোনো ঘটে খেজুরের রস রাখা হয়, আবার কোনো ঘট মন্দিরে প্রতিষ্ঠিত হয়। একই মায়ের গর্ভের সন্তান, কেউ সুরাপান করতে ভালোবাসে, কেউ পতিতালয়ে যেতে ভালোবাসে, আবার কেউ বা কৃষ্ণ ভক্ত হয়।
রাধে রাধে।
পয়সা জগতে সবার আছে, সবার পয়সা গোবিন্দ সেবায় লাগে না গো মা। কারণ এটা ঘরোয়া বলে, যখন কোনো বারোয়ার অনুষ্ঠান হয়, কমিটি যখন লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করতে যায়, জগতে কিন্তু অনেক মানুষ আছে 10,000 টাকা দান করতে পারে, 500 টাকাও দেয় না। 100 টাকা ঠেকিয়ে বলে এবারে এইটা নাও, তোমার কাকার শরীরটা খুব অসুস্থ। কেন? তোমার টাকা ডাক্তারে খাবে, কুকুরে খাবে, তোমার টাকা গোবিন্দ সেবায় লাগবে না। সবার পয়সা গোবিন্দ সেবায় লাগে না। তাই এই যে জেঠু এত টাকা খরচা করে যে হরিনাম দিচ্ছে, এত বড় উদার মন, ভগবানের কাছে প্রার্থনা করব যেন ওনাদের মতো মানুষই গোবিন্দের কাছে পৌঁছাতে পারে। যে কৃষ্ণ প্রেমটা, সুবল বলছে কানাই জানি তো ওই দুষ্টু কংস তোকে মেরে ফেলার অনেক চেষ্টা করছে, যদি কোনো ফলে বিষ রেখে দেয়, ওই বিষযুক্ত ফল যদি তোকে খাই, আমরা যে কানাই হারা হয়ে যাবো রে ভাই। আজ সুবল গোবিন্দকে ভালোবাসেছে, কিন্তু আমরা গোবিন্দকে ভালোবাসতে পারলাম না, আর ভালোবাসতে পারিনি বলেই এত দুর্দশা। তাই কলিযুগের এই যে কি অবস্থা হবে।